কি হয়েছে রুদামুন? কোনো জরুরি খবর?
এই গোলামের বিক্রেতা আপনার সঙ্গে দেখা করতে চায়।
তুমি কি আনন্দিত নও ইব্রানি?
এখানে থাকার জন্য আমি আনন্দিত, কিন্তু গোলাম থাকার জন্য নয়।
আমাদের ব্যবহার কি তোমার সাথে একজন গোলামের মতো?
আপনাদের ব্যবহার আপনাদের মহানুভবতার পরিচয়, যা আমার গোলাম থেকে জেগে ওঠার অনুভূতি।
সাবাস, নিজের অবস্থান থেকে যথাযথই উত্তর দিয়েছ।
আমি তাকে নিয়ে আশাবাদী জনাবে মালিক, সে কিন্তু দারুণ পড়তেও লিখতে পারে।
এসব প্রশংসা ঠিক আছে হানিফার, কিন্তু আমার মনে হয় কথা যত কম বলা যায় ততই ভালো।
আমার উপরে বিশ্বাস রাখবেন, আমি বেশি কথা বলার ছেলে নই। এরপর থেকে জনাব পুতিপারের সঙ্গে অনুমতি ছাড়া কথা বলবো না।
হুম, সাবাস, এটাই উত্তম হবে। তুমি কোথাকার অধিবাসী? তোমার পিতামাতার নাম?
মালকিন, আপনি হয়তো তার কাছ থেকে তার বংশ পরিচয় জানতে চাইছেন, কিন্তু মরুভূমিতে যে ভেড়া চড়ায় তার বংশ পরিচয় দেওয়ার আর কি বাকি থাকে?
কেউ কি তোমার কাছে মতামত চেয়েছে?
তবে আমি কিন্তু ইউজারসিফের চেহারার মধ্যে সম্মানিত ব্যক্তি ও কুলীন বংশের নিশানা পেয়েছি।
কি হয়েছে ব্যবসায়ী তোমার? এমন তো নয় যে অনুশোচনায় ভুগছ।
না না, আমি আসলে আমার এখানে আসার কারণটা হচ্ছে ইউসুফের সঙ্গে আমি একটু একাকী কথা বলতে চাই, মানে ওর সঙ্গে একটু খোদা হাফেজি করতে চাই।
হুম, বুঝতে পেরেছি। ইউজারসিফের সাথে সম্পর্ক থাকার কারণে স্মৃতিকাতর হয়েছ। ওদেরকে একটি পৃথক কামরার ব্যবস্থা করে দাও। দেখলে তো ওর সাথে সম্পর্ক ছিন্ন করা কতটা মুশকিল। <laughs>
আমি এসেছি তোমার নাম পরিচয় জানতে। তুমি না বলা পর্যন্ত আমি ফিরব না।
বলেছি তো আমি সন্তান।
না, এ কথা আমি অনেকবার শুনেছি। তোমার এক খোদার কসম দিচ্ছি, তোমার পরিচয় দিয়ে আমাকে শান্ত করো।
তুমি অবশ্যই খোদাবন্দের কাছে প্রতিজ্ঞা করবে, এই কথা কাউকে বলবে না।
আমি প্রতিজ্ঞা করছি, আমি ইব্রাহিমের খোদার কসম করছি।
আমি ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম।
হায় হায়, কি করলাম? আমরা তো চাচাতো ভাই, তুমি ইসাকের বংশধর এবং আমি ইসমাইল জাবিউল্লাহর বংশধর। খোদা আমাকে ক্ষমা করবেন না। এটা কি কাজ করলাম আমি? কেন আমি তোমাকে বিক্রি করলাম?
আমি জানতাম আপনি আমার চাচাতো ভাই এবং আমাকে বিক্রি করার জন্য আমি অনুতপ্ত নই। আমি অবশ্যই যে কোনোভাবে মিশরে আসতাম। এই ঘটনা খোদাবন্দের ইচ্ছাতেই সম্পূর্ণ হয়েছে।
ওই সকল ঘটনা দেখে আমার তখনই বোঝা উচিত ছিল যে তুমি মামুলি ইনসান নও, তুমি একজন পয়গম্বর। আমাকে ক্ষমা করো, আমি পয়গম্বরকে চিনতে পারিনি, আমাকে ক্ষমা করো।
কি করছেন? উঠুন, আপনি শান্ত হন, উঠে দাঁড়ান। আমি তো আপনাকে আগেই বললাম যে মহান খোদাতালার নির্দেশেই আমাকে মিশরে আসতে হয়েছে। এটা তো আপনার দোষ নয়, আপনি আমাকে এনেছেন, আমি কৃতজ্ঞ।
এই ভুলটির আমি অবশ্যই প্রতিদান দেব। এই নাও, এটি তোমার গোলামের সনদ, যা তোমার মালিকেরা স্বাক্ষর করেছে। এটা লুকিয়ে রাখো, আর তুমি এখানেই থাকো। আমি চাই না তুমি বাহাসের মধ্যে আসো। আমি মিশরের প্রিয় আলী জনাব পুতিফারের কাছে ক্ষমা প্রার্থনার আবেদন করছি। আমি অসহায় হয়ে তার কাছে একটা লেনদেনের তাগাদ করব। বান্দা ইউসুফকে আমি বিক্রি করব না।
সাবাস সাবাস তোমাকে। কিছুক্ষণ পূর্বেও তোমাকে নির্বোধ ভেবেছি, কারণ তুমি ইউসুফের মতো হীরককে চিনতে পারোনি। কিন্তু এখন দেখছি তুমি এইরকম নয়। অবশেষে তুমি হীরকটাকে চিনতে পেরেছ। কিন্তু একটু বেশি দেরি হয়ে গেল না?
বিক্রয় করবার পূর্বেই তোমাদের এটা চিন্তা করা উচিত ছিল। এখন অনেক দেরি হয়ে গেছে।
জনাব পুতিফার, ইউসুফের জন্য আমি আমার সকল সম্পদ দিয়ে দিতে প্রস্তুত। তাগাদ করছি, তাকে ফিরিয়ে দিন।
তুমি কি শুনতে পাওনি? জনাব পুতিফার বলেছেন আর কোনো কিছুর বিনিময়ে ইউজারসিফকে ফেরত দেওয়া হবে না।
আমি স্বীকার করছি এই লেনদেনের জন্য আমি অনুতপ্ত।
আমরা ইউসুফকে বিক্রি করব না, আর ওকে ছাড়া এখান থেকে যাবও না।
যদি আর একবার গোস্তাকি করো তো দুজনকে ধরেই কয়েদখানায় পুরব। এখান থেকে চলে যাও।
আমি ইউসুফকে ছাড়া এখান থেকে যাব না।
আলী জনাব, রহম করে ইউসুফকে ছেড়ে দিন।
রুদামুন, তাদেরকে ধরে কয়েদখানায় পুরে দাও।
এলাহি, তুমি সাক্ষী রইলে। আমি ইউসুফকে কিনেছি কিন্তু বিক্রি করিনি।
আলী জনাব, রহম করুন,
আমি ইউসুফকে না নিয়ে এখান থেকে যাব না।
নিয়ে যাও, নিয়ে যাও
আমাদের কথাটা
আমাকে ছেড়ে দাও,
ওদের।
জনাব,
তাদেরকে কঠিন শাস্তি প্রদান
আমাকে আমার ইউসুফকে নিয়ে যেতে
জনাব
করো।
দাও।
আমাদের কথাটা শুনুন, আমাদের অনুরোধটা রাখুন জনাব, আমাদের কথাটা শুনুন।
আমার ইউসুফ, ইউসুফ,
নিয়ে যাও।
কি হলো তোমাদের? দ্রুত নিয়ে যাও, বের হও।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। ইউসুফ, ইউসুফ।
আলী জনাব, তাদেরকে ছেড়ে দিন, তারা আমার কারণে বিপদে পড়েছে।
হুম, তাদের জন্য কঠিন শাস্তি পাওনাই উপযুক্ত ছিল।
অনুরোধ করছি।
শুধু তোমার কারণেই আমি ওদেরকে ক্ষমা করে দিলাম। তাদের আজাদ করে দিতে বলো, বন্দি করবার দরকার নেই।
ইউজারসিফ, তোমার কি এমন আছে বলো তো আমাকে, যার কারণে গোলাম বিক্রেতা জীবন ফিদা করতে চায়?
কি বলবো আমি, আমার তো নিজের কিছুই নেই। এই দুর্বল সত্তা ছাড়া আমার আর কিছু নেই।
হুম, আমরা কিন্তু কখনোই তোমাকে গোলাম হিসাবে দেখছি না। আর তাছাড়া তোমাকে যে অর্থ দিয়ে খরিদ করেছিলাম সেটাও তো ফেরত দিয়ে গেল তারা।
আমি মূল্য বুঝি না এমন নয়, আমাদের মধ্যেকার সম্পর্ক লেনদেনের হোক আমি এটা চাই না।
হুম, আমি এই উপহার দেওয়ার জন্য আপনাকে শুকরিয়া জ্ঞাপন করছি। কারি মামা, ইউজারসিফকে উষ্ণ পানিতে গোসল করিয়ে পোশাক পরিধান করাও।
যা আজ্ঞা আমার বানু।
বুঝতে কি পারছো, তোমার এই দাসী কিন্তু ইউজারসিফকে একদমই মেনে নিতে পারছে না।
আপনি চিন্তিত হবেন না, আস্তে আস্তে সব বুঝে নেবে।
সে যত তাড়াতাড়ি বুঝতে পারবে ততই তার জন্য মঙ্গল হবে।
হুম, নিশ্চয়ই খোদা তোমাকে নিজ হাতে তৈরি করেছে, আর কতটা সৌন্দর্য দিয়েছে সেটা কি তুমি জানো? রাজমহলের তত্ত্বাবধায়ক হানিফারকে ডেকে আনা হোক।
এটি সে তার বালিশের নিচে লুকিয়ে রেখেছিল।
হুম,
আমার বানু, এটা ইউজারসিফকে কেনার সনদ। শামুন নামের একজন ইউজারসিফকে মালিকের নিকট বিক্রয় করেছেন।
এটা তো রাজমহলে থাকা উচিত, তোমার কাছে নয়।
আপনি যা ভালো মনে করেন।
হুম,
বলুন আমার বানু।
ইউজারসিফকে তোমার কাছে অর্পণ করলাম। আমি চাই তাকে যথার্থ প্রশিক্ষণ দেয়া হোক, রাজমহলের চালচলন এবং আচার ব্যবহার তাকে শিক্ষা দেয়া হোক। এ ব্যাপারে আপনার ওপর আমার যথেষ্ট বিশ্বাস রয়েছে। আপনি ইউজারসিফকে সঠিক শিক্ষা প্রদান করতে পারবেন।
দেখে কিন্তু মনে হচ্ছে না সম্মান প্রদর্শনের এই ভঙ্গি সে উপভোগ করছে।
এই মরুচারী তো ভেড়া চড়ানোই জানে না, আর আপনি ওর কাছে সম্মান প্রদর্শন আশা করছেন। ওর তো বংশ পরিচয় নিয়েই আমি সন্দিহান, ও সম্মান প্রদর্শন শিখবে কোত্থেকে?
দেখো, এ পোশাকে তাকে কি সুন্দর লাগছে।
আস্তে, প্রকাশ্যে ওর এমন তারিফ করবেন না, তাতে অহংকারী হয়ে যাবে।
এসো আমার সঙ্গে। এতক্ষণ যে কামরাটিতে ছিলে সেটাতে বানু জুলেখা ও পুতিফারের একান্ত লোকজনই আসতে পারে। যখন তখন যে কেউ এই কামরায় ঢুকতে পারে না। এই কামরায় প্রবেশ করতে হলে তাকে অবশ্যই সাতটি দরজা অতিক্রম করতে হবে। এই সাতটি দরজা শক্তভাবে তালাবদ্ধ থাকে, আর তালাবদ্ধ অবস্থায় যে কেউ চাইলেই সেখানে প্রবেশ বা বাহির হতে পারে না। আর এই দরজাগুলোর চাবি শুধুমাত্র বানু জুলেখার কাছেই সংরক্ষিত থাকে। এই জায়গাটি হচ্ছে আমাদের রাজমহলের সবচেয়ে দৃষ্টিনন্দিত স্থান, আর এইখান থেকেই আমাদের প্রিয় মিশরের নীলনদ পর্যবেক্ষণ করা যায়। আর ওই পশ্চিমে মৃত ব্যক্তিদের দুনিয়াও দেখা যায় এখান থেকে। এসো আমার সাথে। এটি বানু জুলেখার নির্দিষ্ট কামরা। তিনি অত্যন্ত দাম্ভিক ও অভিজাত পরিবারের সন্তান। তোমাকে সতর্ক থাকতে হবে, কখনোই তার ফরমানের অবাধ্য হওয়া যাবে না। চলো যাই। এটা জনাব পুতিফারের খাস বিশ্রামাগার ও কিতাবখানা। জনাব পুতিফার হলেন মিশরের দ্বিতীয় শ্রেষ্ঠ ব্যক্তি। তোমাকে শিখতে হবে কিভাবে রাজ্যের সম্মানিত ব্যক্তিদেরকে কুর্নিশ করে সম্মান দিতে হয়। ও হচ্ছে সুপার, কিতাবখানা রক্ষক এবং জনাব পুতিফারের বইগুলোর বিশেষ পাঠক। চলো যাই। হুম, এই কক্ষটি হচ্ছে জনাব পুতিফার ও বানু জুলেখার আহার কক্ষ।
এটি খেদমতদার ও গোলামদের থাকবার জায়গা।
জনাব হানিফার এসেছে, জনাব হানিফার এসেছে, জনাব হানিফার এসেছে।
এরা সকলেই জনাব পুতিফারের রাজমহলের খেদমতদার। এরা মহলের বিভিন্ন অংশে কাজ করে থাকে। কেউ কেউ প্যাপিরাসের খামারে কাজ করে, আবার কেউ কেউ তুলা চাষও করে। কিছু সংখ্যক পুরুষ এবং নারী এখন কর্মক্ষেত্রে রয়েছে। এখানকার প্রতিটি কামরায় একটি করে পরিবার বসবাস করতে পারে।
তাদেরকে এত অসহায় দেখাচ্ছে কেন? জনাব পুতিফার কেন এদের দিকে নজর দেন না?
অন্যান্য রাজ্যের খেদমতদার ও গোলামদের অবস্থা এদের চাইতেও শোচনীয়। এরা তো খুব ভালোই আছে। আমরা তাদের এখানে থাকার জায়গা ও খাবারও দিচ্ছি, তাছাড়া তাদের বাচ্চা কাচ্চাদের রক্ষণাবেক্ষণও করছি।
আমি কি এদের দেখতে আসতে পারি?
কেন নয়? তবে উত্তম হচ্ছে বেগম জুলেখা ও আলী জনাব পুতিফারের কাছ থেকে অনুমতি নেওয়া। এরা হচ্ছে বিশেষ গোলাম, যারা পালকি বহন করে থাকে। এখানে প্যাপিরাস থেকে লেখার কাগজ তৈরি হয়।
আলী জনাব হানিফার ওপর দরুদ বর্ষিত হোক।
এটা প্যাপিরাসের কাগজ, এটাতেই লেখা হয়।
আমরা লেখার জন্য পশুর চামড়া ব্যবহার করতাম।
এটা কিন্তু পশুর চামড়া থেকেও উত্তম।
তুমি কি লিখতেও পারো?
যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি লেখা শিখিয়েছেন।
বাহ, বেশ ভালো। একজন গোলাম যদি লিখতে জানে, সেটা মালিকের জন্য নিয়ামত স্বরূপ। তুমি কার কাছ থেকে শিখেছ বললে?
আমার মালিকের কাছ থেকে।
ও, হুম,
তিনি সব ভাষাই জানেন।
খুব ভালো, চলো যাই, ওই দিকটা দেখাই। এটি হলো কাতান বুননের স্থান।
কাতান কি?
কাতান হচ্ছে সেই কাপড় যেটাকে কোমরে পেঁচিয়ে পরিধান করে থাকি আমরা, এবং এই কাপড়টা দিয়েই লেবাস তৈরি করি। সবচাইতে মোলায়েম যে কাতানটি তৈরি করা হয় সেটার নাম কাতানে সালাতানাতি। শুধু রাজমহলের বাসিন্দাদের জন্যই এ কাতান তৈরি করা হয়। বানু জুলেখার আকর্ষণীয় যে কাতানগুলো আছে সেগুলো এখানেই তৈরি হয়। চলো যাই। দেখছ, এখানে মাটির জিনিস তৈরি হয়।
আলী জনাবের উপর দরুদ বর্ষিত হোক।
হুম, সেদিন ঘোড়ার গাড়ির সঙ্গে লেগে পানি সরবরাহের কিছু পাইপ ভেঙে গেছে, সেগুলো বদলে ফেলবে।
এই রকম হলে চলবে তো?
হ্যাঁ হ্যাঁ, দ্রুত করবে।
ঠিক আছে, চিন্তা করবেন না, সব সময় মতন হয়ে যাবে।
এটি খাদ্য সরবরাহের ভাণ্ডার। রাজমহলের সমস্ত খাবারের উপকরণ এখানেই রাখা হয়। তোমার মন কোথায় পড়ে আছে? ঠিক মতো কাজ করো। ভুলে যেও না, এখন থেকে তোমাকে তলব করে সওয়াল করা না পর্যন্ত কোনো জবাব দেবে না। কি মনে থাকবে?
হুম।
বানু জুলেখা একজন দাম্ভিক নারী। কখনো কখনো সে রাজসভার সদস্যদের সঙ্গেও কঠোর আচরণ করেন। হ্যাঁ?
ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি এ কাজ করিনি, বিশ্বাস করো আমি এ কাজ করিনি, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি করিনি।
এটি রাজমহলের রান্নাঘর। বিভিন্ন ব্যক্তিদের জন্য এখানে হরেক রকমের রান্না করা হয়। গোলাম ও খেদমতদারের জন্য আলাদা খাবার, দায়িত্বশীল ব্যক্তি ও তত্ত্বাবধায়কদের জন্য আলাদা খাবার, এবং জনাব পুতিফার ও বানু জুলেখার জন্য স্বতন্ত্র খাবার তৈরি করা হয়।
কেন অনেক রকম খাবার তৈরি করা হয়? সকলের জন্য একরকম খাবার তৈরি করলেই তো হয়।
এটা কি করে সম্ভব? জনাব পুতিফার ও বানু জুলেখার গোলাম ও খেদমতদারগণ তো এক সমান নন। ও হচ্ছে ইউজারসিফ। এখন থেকে ইউজারসিফই তোমাদের খাবার বন্টনে সহায়তা করবে। ও একজন অক্ষর জ্ঞান সম্পন্ন বালক। তালিকা অনুযায়ী হিসেব করে ও খাবার বন্টন করবে। এতে করে আমাদের খাবারের হিসেব ঠিক থাকবে। দেখেছ তোমাকে কত আগ্রহের সঙ্গে দেখছে, আর তোমার জন্যই এখানে জড়ো হয়েছে সবাই। তোমরা এখানে কি চাও? নিজেদের কাছে যাচ্ছ না কেন? <laughs> কাজে মন দাও। চলো ইউজারসিফ।